এক প্রতিবেশী আরেক প্রতিবেশীর গড় সম্পত্তি দেখে শুধু হিংসা হয় পাশের গড়ে লোকের এত কিছু আছে আমার নাই হিংসা হয় সে মনে মনে ভাবত তার যা আছে আমার যদি ডাবল হইতো তাহলে আরো ভালো হইত কেমনে করবে সে একদিন হজরতে খিজিরের সঙ্গে দেখা হলো খিজিরকে বললো হুজুর আমার জন্য দোয়া করবেন যেন প্রতিবেশী যা কিছু পাই আমি যেন তার ডাবল পাই প্রতিবেশীর যা হবে আমার যেন করলেন আল্লাহ প্রতিবেশীর যাও এর ডাবল দিও এর একদিন পর প্রতিবেশীর কিছুদিন পরে একতলা একটা বাড়ি বানাইল তার হয়ে গেছে দুতলা কমিছে না বেশি হয়েছে সে খুব খুশি হইলো খিজিরের জন্য দোয়া করলো যাক আমার একটা কাজ কাজে লাগছে কিছুদিন পরে প্রতিবেশীর দুইটা গুড়া হইছে তার আল্লাহ সাইটটার মালিক বানাই দিছে হে খুশি হইছে না খুশি হয় নাই কিছুদিন পরে প্রতিবেশীর ধরেন দশ বিঘা জমি হইছে তার বিশ বিঘা ডাবল হে কইতেছে খিজিরে পাইলে তো আরো বাড়াইয় নিতাম কি খুশি আহ এইভাবে চলতে লাগলো চলতে চলতে অনেক সম্পদের মালিক এক কথা প্রতিবেশীর যা হয় তার ডাবল হয় কিছুদিন পরে হঠাৎ করে প্রতিবেশীর একটা শোক নষ্ট হয়ে গেছে তার দুটা নষ্ট হয়ে গেছে কি বুঝলেন আপনারা কারি ভালোটা বুঝছেন প্রতিবেশীর চোখ নষ্ট হয়েছে কয়টা এবং তা তো ডাবল হওয়া দরকার হে করছে কি হইতো কথা বলেন না কেন মানে কয়টা গেছে দুইটা কিছুদিন পরে হজরত খেজিরের সঙ্গে তার দেখা খেজির জিজ্ঞাসা করলেন ব্যাপার কি কেমন আছো আর কইন না আপনার দুয়াটা এটা ফাল্ট আর দরকার নাই ও কেন যা হয়েছিল তো হয়েছিল ওনের এক শোক গেছে আমার দুই শোক গেছে খিজির বললেন আরো বাকি আছে ফায়াদার বলতেছে আমার দুয়ার দরকার নাই পড়ছে তো ঠেলাই পড়লে ফায়াদর কথা বললেন না কেন এখন হাজিরাতে খিজির বললেন আমার কিছু করার নাই দুয়া যেহেতু করে ফেলেছি আমার কিছু করার নাই তোমার মন মানসিকতায় যে নিয়ত করে রেখেছ তাই হবে কিছুদিন পরে দেখা যায় প্রতিবেশীর একটা পা ভেঙ্গে গেছে পা নষ্ট হয়ে গেছে তার দুই পা কিছুদিন পরে প্রতিবেশীর একটা বাড়ি নষ্ট হয়েছে তার দুই বাড়ি আস্তে আস্তে করে প্রতিবেশীর যা হইছে তার ডাবল হয়ে গেল অর্থাৎ আপনি হিংসায় পড়ে লুবে পড়ে যাই করবেন দুনিয়ার জমিনে আপনাকে তা ভোগ করাই লাগবে এই জন্যে আল্লাহ জেতুল জালাল রাত্রেও মাফ করে দেন দুই নম্বরে হিংসুকে মাফ করেন না এই জমিনে হিংসার অভাব নাই দেখবেন একজন এলাকার ভিতরে ইজ্জত করে এখন তার হইল না কেন সে পারল না কেন এই জন্য হিংসা করে কথা বলে না কেন এই জন্য হিংসা করে রাত দিন বদনাম করে গিবত করে শাকায়াত করে হিংসা মানুষের নে কামল কিভাবে জ্বালিয়ে দে আগুন যেভাবে খর জ্বালিয়ে দে হিংসা মানুষের নে কামল জ্বালিয়ে দে হিংসা মানুষকে ধ্বংস করে দে আর আপনি যদি হিংসা বাদ দিতে পারেন আল্লাহ আপনাকে ইজ্জতের মালিক মানাইয়া দিবে বলেন হিংসার অভাব নাই দেখবেন দুইজন স্টুডেন্ট কলেজে পড়তে একসাথে মাদ্রাসায় পড়তে একসাথে একজন অনেক উপরে চলে গেছে একজন হয় নাই হে সারাদিন দেখবেন এর বদনাম করে কথা বলেন থাকবো এর আমি ও ও এটা তো ডাকাতি করে হইছে ও এটা তো ভুয়া মানে সারাদিনই আপনার বদনাম করবে কেন ওই দিলের ভিতরে এটা লেগে গিয়েছে তার হিংসা আল্লাহ বলছেন সে যতই ইবাদত করো কবুল হবে এমনকি নিঃস্ব সাহবানের রাত্রেও মা পাওয়ার সম্ভাবনা এই সমাজে আছে হুজুরে হুজুরে একজন আরেকজনকে হিংসা করে এক বিসিএস আরেক এক বিসিএস রে হিংসা করে একজন অফিসের কলিক আরেকজন অফিসের কলিককে হিংসা করে আছে না নাই অভাব নাই সমাজ নষ্ট সংক্ষেপ করে দিলাম তিন নাম্বার যারা মা বাপের অবাধ্য আল্লা তাদেরকে মাফ করবেন না কেমনে মাফ করবেন না দুনিয়ার জমিনে ভালো করে বুঝেন আপনি যদি মা বাপকে সন্তুষ্ট করতে পারেন তাদের মাধ্যমে দোয়া কবুল করাতে পারেন আল্লাহ তালা দুনিয়ার জমিনে তোমাকে সম্পদের মালিক বানাবে ইজ্জতের মালিকও বানাইয়া দিবে ইরাকে এক ব্যক্তি বসবাস করতে সংক্ষেপ করে শুনেন সে শুনতে পেল ইরাকের এক লোক শুনতে পেল সিরিয়ার মধ্যে একজন আশ্চর্য ব্যক্তি আছে হাত উঠাইলে দোয়া কবুল হয়ে যায় ওই লোকটা সফর করে করে বুজুর্গের কাছে যাইতে চাইলো জীবনে এমন লোক যদি পাই হাত উঠালে দোয়া কবুল হয়ে যায় তার কাছে গিয়ে আমি আমার নিজের জন্য দোয়া করাইতে চাই আল্লাহর এই গোলাম ইরাক থেকে সফর করে সিরিয়ায় পৌঁছে গেল সেই বুজুরগের বাড়ি চিনে না অতবর খুঁজতে খুঁজতে দেখলে একজন গোলাম দুইটা শূকরকে দুইটা শূোরকে দুইটা শূকরকে যত্ন করে গোসল করাচ্ছে জিজ্ঞাসা করল, জানতে চাইল ভাই আপনাদেরই দেশে একজন ব্যক্তি আছে যিনি মুস্তাজাব দাওয়াত হাত উঠাইলে দোয়া কবুল হয়ে যায় আল্লাহর বড় প্রিয় পাত্র আপনি কি তাকে চিনেন নাকি লোকটি বললো যে লোকটার হাত উঠালে দোয়া কবুল হয়ে যায় যাকে আপনি কেউ না আমি হলাম সেই ব্যক্তি। বিশ্বাস হল না অবাক হয়ে জিজ্ঞাসা করলো আপনি মুস্তা জাবা আপনার সব দোয়াল্লা কবুল করে তো সব আপনি শুকর সুয়র গুলাকে গুশল করাচ্ছেন আপনি তো খারাপ কাজ করেন আপনার দোয়া কেমনে কবুল হবে বিশ্বাস হতে লাগলো না আপনি কেন গোসল করাচ্ছেন বলেন আপনাকে তো মুসলমানই মনে হচ্ছে না আপনি নিজেকে মুস্তাজাব উদ্দাওয়া মনে করছেন আপনাকে তো আমি মুসলমান মনে করছি না বলেন তো কি লোকটি বলল আমি সত্যি সত্যি আমি লোক কেমনে কেমনে বলেন এই যে দোয়া করলে আমার দোয়া করলে যা দোয়া করব সব কবুল হয়ে যায় আল্লাহর কাছে দোয়া করেছি আল্লাহ আমাকে যা দিয়েছে তোমার জন্য যদি এখন দোয়া করি আল্লাহ সব তোমাকে দিয়ে দিবে কিন্তু আল্লাহর গোলাম জানতে চাই বাইরে বুঝলাম সব কথা কিন্তু আমি জানতে চাই তুমি শুকরগুলাকে গোসল করাচ্ছ কেন আমি জানতে চাই আল্লাহর গোলাম বলতেছে ভাইরে যেগুলা কি দেখতেছো আমি গোসল করাচ্ছি এগুলা অরিজিনাল শুকর নয় এগুলা হচ্ছে আমার মা বাপ আমার মাতা পিতা একটা এরা দুনিয়ার জমিনে একটা নিকৃষ্ট গুনা করেছে গোনা করবার কারণে আল্লাহর গজবে তারা এমন হয়ে গিয়েছে আল্লাহর গজবে মানুষ থেকে তারা শুকর হয়ে গিয়েছে এখন আমার মা বাপ তো যাই হোক এরা তো আমার মা বাপ এদেরকে ফেলে দিতে পারি না এদের হিদমত করে যে এদের সেবা করে যাই আর এদের হিদমতের কারণে আল্লাহ তালা আমাকে মুস্তাবা বানিয়ে দিয়েছে বলে এখন তারা জয় কর তোমাকে জন্ম দিয়ে পৃথিবীর বাতাস দেখিয়েছে তাদের সাথে উত্তম আচরণ তোমাকে করতেই হবে ঠিক কিনা বলেন আমার বলছে সব দোয়া যদি আপনার হয়ে যায়। তাহলে আপনি দোয়া করেন না কেন শুকর গুলাকে যেন আবার মা বাপ বানাইয়া দেয় কথা ঠিক নেই ঠিক না তিনি বললেন বাইরে দোয়া করতে পারি শুকর গুলা কেবর মানুষ বানাইয়া দেন কিন্তু আল্লাহর সৃষ্টির বিরুদ্ধে দোয়া করলে তো কবুল হবে না আমি যদি আল্লাহরে বলি আল্লাহ আসমান রাজকে জমিন বানাইয়া দাও হবে না রাত্রে দিন বানাইয়া দাও হবে কেন আল্লাহ যেভাবে যেই জিনিস সৃষ্টি করেছেন এই সৃষ্টির বিরুদ্ধে দোয়া করে পরিবর্তন করার শক্তি আল্লাহ কাউরে দেন নাই এই জন্যে আপনি যদি মাটির পুটলা নিয়ে দোয়া করেন শোনা হয়ে যাক ওই কথা বলে কারণ এটা পরিবর্তন করতে পারবেন কে আর বলেন কে এই জন্য মনে রাখবেন এক নম্বরে সিরিকারী কে আল্লাহ মাফ করবেন না দুই নম্বরে হিংসুক আল্লাহ মাফ করবেন না তিন নম্বরে মা বাপের অবাধ্য যারা তাদেরকে মাফ করবেন না চার নম্বরে যারা আত্মীয়তার বন্ধন ছিন্ন করে আত্মীয়তার সম্পর্ক ঠিক রাখতে চায় না আল্লাহ তাআলা তাদেরকে মাফ করবেন না পাঁচ নাম্বার যারা মাদক সেবন করে মদ পান করে মাদক সেবন করে আল্লাহ তাদেরকে মাফ করবেন না নাম্বার এই যারা পায়ের নিচে কাপড় পরে আল্লাহ তাদেরকে মাফ করবেন না কথা কি বুঝতে পেরেছেন আমরা মাফ পেতে চাই কি চাই না জোরে বলেন চাই কি চাই না এই জন্য তবা করতে হবে ওগুলার থেকে ফিরে আসতে হবে এখন কথা হলো তবা ছাড়া বিকল্প কোনো পথ নাই ছয় গুনার যদি কোনো গুণা হয়ে যায় আল্লাহর কাছে তবা করে ফেলতে হবে মাফ চাইতে হবে তবা কবুল হওয়ার জন্যে চারটা শর্ত কয়টা আপনি শুধু আস্তাক ফিরুল্লাহ এই মাত্র শয়তান কোলেন আস্তাক ফিরুল্লাহ গালি দিলেন আস্তাক ফির্লাহ শয়তান কু আল্লাহ এখান তো আমি জীবনে করিনি যাই করে কাস্তে ফেরুল না মা পাওয়া না নয় তাহলে দোয়া কবুল তাও বা কবুলের শর্ত কয়টা সবাই বলেন তাও বা যদি কবুল করাতে হয় তাও বা কবুলের শর্ত হলো চারটা এক নম্বর আল্লাহ রসুলকে আল্লাহ জানিয়ে দিয়েছেন অতীতে যতগুনা হয়েছে তার জন্য মনে মনে অনুতপ্ত হতে হবে অনুতাপ করতে হবে যে সত্যি আমি অন্যায় করে ফেলেছি আমার বড় ভুল হয়ে গিয়েছে যদি আমার মাফ না হয় আমি জাহান নেবে যে আমার কঠিন শাস্তি হবে সেই শাস্তি আমি সহ্য করতে পারবো না এইভাবে যদি কেউ পিছনের জিন্দগির গুনার জনন অনুতপ্ত হয়ে যায় অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে আল্লাহ আল্লাত জালাল বলেছেন বান্দা হাত উঠাতে দেরি মাফ করতে দেরি হবে না পড়েন তাহলে এক নাম্বার তবা কবুলের জন্য শর্ত হলো গুনার জন্য কি হতে হবে অনুতপ্ত হতে হবে আপনি বললেন আল্লাহ জানি না আমার জীবনে কোনো গুণা আসেনি কোনো অন্যায় করছিনি আল্লাহ কস কি সারা জীবন গুণা করছে না এইভাবে দোয়া করলে কাজ হই না আপনাকে স্বীকার করতেই পার্লা চক্ষু বন্ধ করলে শুধু গুনাই দেখি শুধু না নাফরমানি দেখি গুণা আর কিচ্ছু নাই আপনি মাফ করে দেন কারণ আপনি বলেন আমি জানি না আমি কইতেই পারি না আমরা তো এইভাবেই দোয়া করি আল্লাহ আমার মনে পড়তেছে না কি গুণা করছে কি আল্লাহর হলি তার মনেই নাই আর এই মাত্র এই মাত্র সিগারেট খেয়ে সিগারেট খাওয়া ভালো কাজ দু তিনজনে কইতেছে যারা খায় না আমি জানি আর যারা খায় এরা তো কইতই না সিগারেট খাওয়া ভালো কাজ বাদ দেওয়া যায় না দেন না কেন এগুলো বাদ বাদ দিয়ে দেন ভালো না ফুসফুসা প্রবলেম হয় লাঞ্চে প্রবলেম হয় অনেক ঝামেলা হয় বাদ দেওয়া যাবে না ইনশাল্লাহ কন্যা জুড়ে কন্যা ইনশাল্লাহ আর এগুলা ভালো না এগুলো বাদ দেন এরপরে যারা পান খান ওই যে পানের মধ্যে কি খায় জোরদার এটাও বাদ দেন ইনশাল্লাহ বলেন না এরা ইনশাল্লাহ কইতো না তো ইনশাল্লাহ কন এগুলো বাদ দেন এগুলো কেন খাবেন যাই হোক কবুলের এক নাম্বার শর্ত কি পিছনে গুনার জন্য অনুতপ্ত হওয়া অনুতাপ করা স্মরণ করে আল্লাহর কাছে চাওয়া দুই নাম্বার যে গুণা থেকে আমি তবা করব সেই গুণা এখন থেকেই ছেড়ে দিতে হবে গুণা জারি রেখে মুখে মুখে তওবা করলে মাফ হবে না আপনি গুণা চালু রাখছেন আবার আস্তা ফিরুল্লাহ আবার তো বা মাপ পাওয়ার সম্ভাবনা বলতে হবে নাই মাপ পাওয়ার সম্ভাবনা তাহলে তো আবার দুই নম্বর শর্ত যে গুণা থেকে তো করবেন এই গুণা ছেড়ে দিতে হবে আল্লাহর কাছে বলতে হবে আল্লাহ তাআলা গুণাকে এই মাত্র ছেড়ে দিলাম ঠিক তিন নম্বর হলো আল্লাহর কাছে পাক্কা ওয়াদা করতে হবে যে গোনা করছি আগামীতে আর কোনো দিন গোনা করবো গুনা করবো তাহলে বুঝছেন নি তো বা কবল হইবো কেমনে আমরা তো মনে করতেছি তো বা সব কবুল করাই দিচ্ছি শর্ত মানতে হবে এক নম্বর যে গুণা থেকে করতে এক নম্বর অনুতাপ করতে হবে দুই নম্বর যেই গুণা থেকে করতেছে গুণা এই মুহূর্তে ছেড়ে দিতে হবে তিন নম্বর ভবিষ্যতে আর করব না এই গ্যারান্টি দিতে হবে এই দিতেই হবে ভবিষ্যতে আর করব না এটা না দেওয়া পর্যন্ত আপনি মাপ পাবেন না কিন্তু আমরা তো ভবিষ্যতে আবার শুরু করে দিই রমজান মাসে কত ভালো মানুষ পড়ে কি লম্বা লম্বা তসবি না আর শুধু রমজান যায় মনে হয় পাইছে মাত্র আবার আগের মতো ধুমধাম করে গুনার কাজ শুরু হয়ে যায় ঠিক না বলেন রমজান মাসে গান বাজনা ডেকসেট বাজানো বন্ধ খালি রমজান ঈদের সাদ দেখা যায় ভাড়া কর ডেক্সেট টাকের উপরে তুল কথা কেন না পুরো ঢাকা শহরে বাজা শয়তান ছাড়া পাইছে তাহলে তো গুনা মাফের সম্ভাবনা বলেন না সম্ভাবনা চার নাম্বার গুনা যদি কোনো বান্দার হক নষ্ট হয়ে থাকে গুনা যদি বান্দার হক হয় গুনা আল্লাহর হক হলে আল্লাহর কাছে চাইবেন গুনা যদি কোনো বান্দার হক হয় বান্দার কাছে মাফ চাইবেন আপনি বান্দার হক নষ্ট করে কাবা ঘরের গিলাফ ধরে কাঁদলে দোয়া কবুল হবে কথা বলেন আপনি আমার পাঁচশো টাকা মাই রেখেছেন আমার আমার ধরেন আমি আমার কথা কইলাম আমি মাফ না দিলে আল্লাহ মাফ করে দিব কথা কন না কেন আমি আপনারে গালি দিছি আমি আপনারে গালি দিছি মানে আপনি আমার মাফ না করে দিলে আল্লাহ মাফ করে দিবে আমি আপনার গিবত করছি আমি মাফ না আপনি না মাফ না করলে আমাকে আল্লাহ মাফ করবে এই জন্য হলো চার নাম্বার সত্য হল অন্যায় যদি অপরাধ যদি কোনো বান্দার হক নষ্ট হয় তাকে যদি আমি জমি দখল করে থাকি পয়সা এনে থাকি সুদ খাই ঘুষ খাই এগুলা তার কাছে ফিরিয়ে দিতে হবে তার কাছে তো বা করতে হবে পরে আল্লাহ মাফ করে দিবেন এমন কি বদ যদি করে থাকি কাউকে যদি মনে কষ্ট দিয়ে থাকি মারধর করে থাকি তার কাছে গিয়ে ক্ষমা চাইতে হবে এরপরে আল্লাহ মাফ করবেন আল্লাহ বলছেন বান্দারে তুমি যদি করে গিলাফ ধরে কান্না করো আর মনে যদি কষ্ট দিয়ে থাকো সে যদি মাফ না তোমাকে আমি দিব না এই জন্য মাফ চাইতে হবে আপনি কারো হক নষ্ট করে থাকলে তার কাছে গিয়ে হক পৌঁছে দিতে হবে সে যদি মরে যায় তার আত্মীয় স্বজন থাকলে তাদের কাছে হক পৌঁছে দিতে হবে এখন আত্মীয় স্বজনও নাই সেও নাই তাহলে সে যে পরিমাণ হক পায় ওই পরিমাণ সদকায় জারিয়া করে দিতে হবে কেয়ামতের দিন সে যখন সবগুলা দেখবে এই সবাবগুলাতে হয়তো আপনাকে আল্লাহর সামনে মাফ করে দিবে শুভানদুল্লাহ পড়েন কথা কি বুঝতে পেরেছেন আমার কথা কি বুঝছেন তাইলে তবা কবুলের শর্ত কয়টা এক নম্বর অনুতপ্ত হওয়া দুই নম্বর যে গুনা থেকে তবা করব গুনা এখনই ছেড়ে দিতে হবে তিন নম্বর ভবিষ্যতে করব না ওয়াদা দিতে হবে চার নম্বর বান্দার হক হলে বান্দাকে পৌঁছে দিতে হবে বান্দা মারা গেলে আত্মীয় স্বজনকে দিতে হবে আত্মীয় স্বজন মারা গেলে কাউকে খুঁজে না পাইলে আল্লাহর রাস্তায় সদকা বলতে সদকায় জারিয়া সদকা বলতে হুজুরের পাঁচশো টাকা দেয় হুজুর চা খাইয়া তো এটা কি তৈল হুজুর চা খাইলে তোমার লাভ কী তা হ্যাঁ লাভ হইব হুজুর পাঁচশো টাকার নাস্তা করিলেন তো হুজুরের সকালের নাস্তা হয়েছে তোমার লাভ কী দেখি রাখো কন লাভ হয়েছে তাহলে কী তৈল তো হুজুরে দিলে লাভ হইলো কি আপনি যে এলাকায় টিউবওয়েল নাই একটা টিউবওয়েলের ব্যবস্থা করে দেন মানুষ পানি পান করবে আপনি সব পাবেন পৃথিবীর বিভিন্ন প্রাণীরা এখান থেকে পানি পান করবে সব পাবেন মানুষ অজু করবে গোসল করবে আপনি সব পাবেন রাস্তায় গাছ লাগাইয়া দেন মানুষ ছায়া নিবে সব পাবেন মসজিদের নিচে ফাইলিং এর কাজ হচ্ছে মাদ্রাসার নিচে ফাইলিং এর কাজ হচ্ছে ওখানে দিয়ে দেন ওখানে কি মনে করেন ফাইলিং এটা কি আবার পাল্টাইতে পারবো কথা কোন নাকি আমি একটা ফ্যান দিলাম কালকে নষ্ট হয়ে যেতে পারে ওটা ভালাই আর একটা লাগাই দিতে পারে লাগাইতে পারে না কিন্তু নিচের এটা ভাঙতে পারবো নি সৎ কাজ দাঁড়িয়ে কন্ডিশন বুঝেন না একটা মাদ্রাসা হবে এটা এতিমখানা হবে এক শতক জায়গা এক জায়নামাজ জায়গা ওখানে কিনে দেন কেয়ামত পর্যন্ত যতদিন কেয়ামত না হবে অতদিন এটা থাকবে নি থাকবে নি আর আপনি এটা রয়্যালিটি পাইতে থাকবেন এটা কি বলে সাদা জারিয়া সুহান বলেন আপনি বলবেন নেও যে আমি দিলাম ফকিরে বিশ টাকা দিলাম এটা নাকি বুঝবেন কষ্ট পাইলেন মনে আমার কথাবার্তায় আচ্ছা তাইলে আমরা আজকে বুঝতে গরত রাত জাগরণ করে ইবাদত করতে হবে পরের দিন রোজা রাখতে হবে এগুলা ফরজ ওয়াজিব না এগুলো নফল মঞ্চলে রাখবেন রাখবেন না এটা কোনো নাই না রাখলে তিন নাম্বার হলো এরাতে বেশি বেশি করে তবা করতে হবে চার নাম্বার আর একটা আমল এই হাদিসে আছে চাইলে আপনারা কবর জিয়ারত করতে জিয়ার বলেন চাইলে বলতেছি কয়টা আমল বললাম বলেন না কয়টা আমল চার এক নাম্বার এই রাত জাগ্রত থেকে ইবাদত করা দুই নাম্বার বলছি পরের দিন সুযোগ থাকলে রোজা রাখা তিন নম্বর এই রাতে বেশি বেশি তবা করা চার নম্বর মৃত ব্যক্তিদের জন্য কবর জিয়ারত করে দোয়া করা এই সবগুলার নফল মন চাইলে করবেন না চাইলে করবেন না রোজা মন চাইলে রাখবেন সব আছে না রাখলে গুণা নাই কবর জিয়ারত মন চাইলে করবেন করলে সব আছে না করলে গুণা নাই সারা রাত তবা করেন মাফ হবে গুণা মাফ হবে করলেন না তো কি হইলো আগের জায়গায় তো থাকলো ঠিক আছে না আপনার মন চাইলে আগের জায়গায় রাখেন আর মন চাইলে মাফ না আমার কথা আপনারা মানে আপনারা রাত্রে আইবেন এই দিন মসজিদে আগে আমরাই শুরু থাকতে দেখতাম মোমবাতি জ্বালাইয়া রাস্তা রাস্তায় ঘুরে আর জিকিরে ঠেলায় রাস্তাঘাট বরায় ফেলায় গুরুস্থানে সবাই মিলে জিয়ারত তো গুরুস্তানে সবাই মিলে যাইতে বলছে কে কারো জানা আছে সবাই নীরব কোন কথা কইতেছে না এরা বুঝে যাইতেছে আমার উপরে খুব রাগ মানে আকরুশ এরা কইতেছেন কে সবাই নীরব ziyaret একানা সবাই মিলে দেখেন না হাদিস বলেন রাসূল নামাজ পড়ছেন একানা সবাই মিলে একা কোথায় করছেন আপনি কই মসজিদে গড়ে করবেন বাচ্চাদেরকে নিবেন সবাই নিয়ে গড়ে সব মসজিদে নিয়ে আম্মা যারা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বলেন আর অনেক কথা বলতে চাইছিলাম শেষ হয়ে গেছে আমাদের সময়ের উপরে আমি দুই মিনিট বললে কষ্ট হবে না তো আপনাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক রাত আমার ঘরে রাত্রি যাপন করতে লাগলেন আমার ঘরে থাকবার কথা ছিল অর্ধেক রাত্র হয়ে গিয়েছে রসুল পাক সাল্লাম ঘুম থেকে উঠলেন চাদর গায়ে দিতে দিতে যখন তিনি উঠতে লাগলেন আমি আর রসুল এক চাদরের নিচে ঘুমিয়েছিলাম তার পরনে যে চাদর ছিল ওই চাদরটা আমার পিঠের নিচে পড়ে গিয়েছে কার নিচে আইসব বলেন আমার পিঠের নিচে রসূলের পাকের চাদর মোবারক পড়ে গিয়েছে রসুল আস্তে করে টান দিলেন টান দিয়ে দেখেন চাদরটা আমার নিচে পড়ে গিয়েছে আর টানলেন না আমার ঘুম ভেঙে যাবে চাদরটা এভাবে রেখে দিয়া খালি গায়ে দাঁড়িয়ে গেলেন তারপর তিনি কোথায় যেন বের হয়ে গেলেন আস্তে আস্তে কথাটা এভাবে হাদিসে এসেছে ইনতা আল আর ওয়াইদা বলেন বলেন তিনি আস্তে আস্তে করে জুতা পায়ে দিলেন আস্তে আস্তে করে দরজা খুললেন জুড়ে জুড়ে না আস্তে আস্তে বুঝেন কথা জোরে জোরে আস্তে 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 জুতা পায়ে দিলেন যেন আর কেউ না বুঝে আস্তে আস্তে দরজা খুললেন যেন আর কেউ না বুঝে ও হাজার ওয়াইদা এবং আস্তে আস্তে করে বের হয়ে গেলেন কিন্তু আয়সা বলেন আমি সবই দেখতেছি সোহাদাল্লাবেন না আয়সা কি কয় আমি সব দেখতেছি আমি কিন্তু না আমি দেখতেছি রসুল উঠতে কুই যায় বললেন না সোমাদা আয়সা চিন্তা করতেছেন সতীন তো আরো আছে রসুল নিয়ে আরো কারো গরো যাইতেছে কিনা মনে হইতে পারে মানুষ হিসাবে বললাম আমাকে কিন্তু রসুল বলতেছেন কি দেখেন এইবার আমি উঠলাম আম্মাজন আয়সা বলেন আমি উঠলাম তিনি যেন আমাকে দেখতে না পান এভাবে দূরত্ব বজায় রেখে তার পিছনে পিছনে হাঁটলাম নবীজি কোথায় যায় গায়ে কাপড় নাই আমি দেখব আস্তে আস্তে করে দেখলাম রসুল যেতে যেতে জান্নাতুল বাকি কবরস্থানে পৌঁছে গেলেন কিছুক্ষণ দাঁড়ালেন দু হাত উপর দিকে উঠালেন আরো সেদিকে উঠে চোখের পানি চড়ে কান্না করে ডাক দিয়ে বলেছে আল্লাহ চিৎকার করে কামতেছি আর চোখের পানি চড়ে দোয়া করতেছে আর বলতেছে আল্লাহ আয় আল্লাহ আজকে রাত্রের খাতিরে পুরা কবরবাসীদেরকে মাফ করে দাও এইভাবে কান্না করে করে দোয়া শেষ করে রেশ যখন ফিরে আসবেন আমা আসা বলেন আমি ধুম দৌড় রসুল জন আমারে দেখতে না পারে আমি দৌড়ে সে বিছানায় আগে যেভাবে ঘুমিয়েছিলাম এভাবে ঘুমিয়ে পড়লাম রসুল বুঝবেন আমি যেভাবে রেখে গেছি আয় সে এভাবেই তিনি ঘরে এসে মোনাজাত করে তিনি যখন ফিরে আসলেন আমার ঘরে আসলেন আমি তখন শুয়ে পড়লাম রসুল আমার মাথায় হাত দিয়া বললেন আয় সারে এভাবে দৌড় না দিলেও পারতে আল্লাহ বলেন আল্লাহ জুড়ে বলেন আয়সা বলেন তাহলে সব রসুল দেখতে পালাইস আমি করলাম কি আম্মা জান আয়সা কে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন কুনতি তাখাফিনা আইয়াহিফা আল্লাহু আলাইকা ওয়া রাসূলুহু তুমি কি মনে করলে আল্লাহ এবং তার রসুল তোমার উপর বিচার করবে তুমি কি মনে করেছো আজকে তোমার ঘরে রাত্রি যাপন করবার কথা ছিল আমি তোমাকে রেখে অন্য কারো ঘরে যাচ্ছি তোমার হক নষ্ট করতেছি তা না বরং আজকে রাত হলো নিসফে শাবানের রাত আয় সারে তুমি জানো না এই রাত্রে আল্লাহ তালা দুনিয়ার আকাশে তার তো দেন দুনিয়ার আকাশে তিনি চলে আসেন আর তিনি ডেকে ডেকে সবাইকে মাফ করে দেন আমি কবরে গিয়েছি আমি কবরের পাশে গিয়েছি আল্লাহ তালা জিন্দা মানুষকে যেভাবে মাফ করবেন আমার দোয়ার খাতিরে যেন পুরা কবরবাসীদেরকেও তিনি মাফ করে দেন সোহান রসুল ইসলাম আয়সাকে বলছেন আয়শা তুমি যদি অনুমতি দাও তাহলে আমি এই রাত্রে বাকি অংশটুকুন ইবাদত করে কাটাইয়া দিতে চাই আয়সা বলছেন ইয়া রসুল আমি শুধু আপনাকে অনুমতি দিলাম না আমিও এখন উঠে গেলাম সারা রাত ইবাদতে কাটাইয়া দেব সোহানাল্লাহ বলেন রসুল কবরস্থানে গেছেন কাউরে নিয়ে গেছেন নায়িকা গেছেন কি কেউ দেখবে নড়াচড়া শুনবে যেন নিজের গায়ের চাদর ভালায় গেছেন আর আপনার সাদর যদি এভাবে ধাক্কা দিয়ে হেরে ফালে নিচে বালাই দিবে তোর তোর কাপড় আমার নিচে পড়ে গেছে আমি গুরুস্থানে কথা বলেন নাকি এই তো আমাদের কারবার আমার বন্ধুগণ আল্লাহ হেফাজত করে বলে না আমিন আরো অনেক কথা রয়ে গেছে আজকে আর সেদিকে যেতে পারতেছি না এরপরে আপনাদেরকে সংক্ষেপ করে বলে দিই এই রাতে এই মাসে আরো অনেকগুলো আমল আছে ইবাদত আছে করবার সুযোগ থাকলে আজকে তাফসিরে বলে দিব ইনশাআল্লাহ কথা এখানে রেখে দিলাম কারণ মাইকিটা জায়গা দেখবি তোমার মাইকি করে